দিগরখাল থেকে ক্রেগ পার্ক চা বাগানে যাওয়ার রাস্তায় দিগরখাল নদীর উপর থাকা দীর্ঘ প্রতীক্ষিত পুল নির্মাণে অবৈধভাবে চুনাপাথর ব্যবহার করার অভিযোগ স্থানীয় জনগণের। সরকারি নির্দেশিকাকে অমান্য করে দিগরখাল নদীর উপরে থাকা পুলের নির্মাণ কাজে ব্যবহার করা হচ্ছে চুনাপাথর। সরকারি যে কোনো নির্মাণ কাজে চুনাপাথর ব্যবহারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে, কারণ চুনাপাথর সাধারণত নরম এবং পরিমাণে স্ফুটনশীল হতে পারে, যা নির্মাণ কার্যের স্থায়িত্ব কমিয়ে দিতে পারে। চুনাপাথর অ্যাসিডের সাথে প্রতিক্রিয়া করতে পারে, যা কাঠামোকে দুর্বল করতে পারে। অ্যাসিড বৃষ্টি বা অন্যান্য রাসায়নিক প্রভাব চুনাপাথরকে ক্ষয় করতে পারে। এছাড়াও তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে চুনাপাথর সংকুচিত বা প্রসারিত হতে পারে, যার ফলে নির্মাণ কাজ শেষ হওয়ার কিছুদিনের মধ্যেই ক্র্যাক বা ফাটল তৈরি হতে পারে। স্থানীয়দের মতে নির্মাণ কাজে যে চুনাপাথর ব্যবহার করা হচ্ছে তা মানসম্পন্ন নয় এবং এতে কাঠামোগত দুর্বলতার ঝুঁকি রয়েছে। বিশেষজ্ঞদের মতে চুনাপাথর ব্যবহারের ফলে দীর্ঘমেয়াদী পুলটি যে কোনো সময় প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এ ব্যাপারে সেকশনাল অ্যাসিস্ট্যান্ট এমাদ উদ্দিন মজুমদারের নিকট জানতে চাইলে তিনি জানান, ইঞ্জিনিয়ারের নির্দেশেই দিগরখাল নদীর উপর এই পুলের নির্মাণ কার্যে চুনাপাথর ব্যবহার করা হচ্ছে। যেহেতু যে কোনো সরকারি নির্মাণ কার্যে চুনাপাথর ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ, তাই দিগরখাল নদীর উপর থাকা এই পুলের নির্মাণ কাজে শেষ হওয়ার আগেই এর স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জবাবদিহিতার আওতায় আনা সহ উচ্চ পর্যায়ে তদন্তের দাবি জানিয়েছেন এলাকার সচেতন নাগরিকরা।
মানে আপনার নামটা কিতা?
আমার নাম এমাজুদ্দিন মজুমদার, আমি এসে চার্জার।
মানে আপনি কিতা চার্জে আছেন? মানে আপনার জানা অবস্থায় যেখানে লাইমস্টোন দিয়ে কাজ চলে, এটা কিতা ইঞ্জিনিয়ার লাইমস্টোন সিলেক্ট করছে নি?
এটা আমার ইঞ্জিনিয়ার সিলেক্ট করছে, এখন আমি কিতা করি? এটা টেস্ট হয়েছে প্রথম। হ্যাঁ, এটার মানে ইয়ে কি কয়, আর এসির যা টেস্ট হয়ে এটা হয়েছে।
মানে টেস্ট হয়েছে লাইমস্টোনটা লাগানি যাইব না নি?
আয়
আচ্ছা, এরপরে আপনারা এই লাগে এটা ইউজ করা,
আয় আয়,
এটা তো আমরা জানি টোটালি ইলিগেল। হ্যাঁ, তো আপনারা ওইটা তারা এলাও করছে না নি?
এটা আমরা জানি না। ইঞ্জিনিয়ার এলাও হয়েছে, এটা টেস্টিং এলাও হয়েছে, তাই গিয়ে এলাও হয়েছে।
টেস্টিং এলাও হয়েছে লাইমস্টোন না নি?
আয়।